So hello guys and welcome back to my channel banglishenglish, where you guys are going to learn English with me. আজকে আমরা ক্লাসে অ্যাডজেক্টিভের একটি ইম্পর্টেন্ট রুল শিখব। যেমন ধরো কোনো ব্যক্তি বা কোনো বস্তুর দুটো গুণের যখন আমরা তুলনা করি, কিভাবে আমরা সেই বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করব। তো দেখে নাও আজকে যে বাক্যগুলো রয়েছে, আজকে দশটা বাক্যকে দেখে নাও কি রয়েছে। সে মন্দের চেয়ে ভালো বেশি, কিশোর কুমার অভিনেতার থেকে গায়ক ভালো ছিলেন, ধোনি ব্যাটসম্যানের চেয়ে অধিনায়ক ভালো ছিলেন, জাদেজা বোলারের থেকে ফিল্ডার ভালো, সে সাহসীর চেয়ে জ্ঞানী বেশি, আমি বক্তার চেয়ে শ্রোতা ভালো, সে নির্বোধের চেয়ে অলস বেশি, সে জনপ্রিয়র চেয়ে সৎ বেশি। নেক্সট হচ্ছে সে বুদ্ধিমতীর চেয়ে সুন্দরী বেশি, আর সে পরিশ্রমীর চেয়ে ভাগ্যবান বেশি। তো দেখো প্রত্যেকটা যে বাক্য রয়েছে প্রত্যেকটা বাক্যে কিন্তু কি হচ্ছে, মানুষের দুটো কোয়ালিটিস কি হচ্ছে, একই ব্যক্তির দুটো কোয়ালিটির কম্প্যারিজন হচ্ছে। তো কিভাবে আমরা এই বাক্যগুলোকে ট্রান্সলেট করবো সেটাই দেখে নাও। তো আজকে সেন্টেন্স নাম্বার ওয়ান কি রয়েছে, সে মন্দের চেয়ে ভালো বেশি। আমরা দেখতে পাচ্ছি মন্দের চেয়ে ভালো, এখানে চেয়ে রয়েছে কি হচ্ছে কম্প্যারিজন বা তুলনা করা বোঝাচ্ছে, তাও কিন্তু আমরা কম্পারেটিভ যে ডিগ্রি তার ফর্ম কিন্তু ব্যবহার করতে পারবো না। কিভাবে করব আমরা এটাকে, না সে he is more good than bad. কি দেখলাম এখানে আমরা মোর ব্যবহার করছি এবং তারপরে অ্যাডজেক্টিভের কিন্তু পজিটিভ ডিগ্রি ব্যবহার করে দিচ্ছি, তাহলে he is more good than bad. একইভাবে নেক্সট যে সেন্টেন্স হচ্ছে দেখে নাও কি, কিশোর কুমার অভিনেতার চেয়ে গায়ক ভালো ছিলেন। কিশোর কুমার একজন অভিনেতাও ছিলেন, একজন গায়কও ছিলেন। তো তিনি অভিনয় জগতের চেয়ে মানে সঙ্গীতের জগতে বেশি নাম করেছিলেন। তাহলে এখানে কি করা হচ্ছে, তুলনা করা হচ্ছে, দেখে নাও Kishore Kumar was a more good singer than an actor. তাহলে আবার দেখো এখানে কিন্তু আমরা বেটার ব্যবহার না করে কি ব্যবহার করছি, এখানে মোর গুড বলছি। এটাই কিন্তু এর মূল যে নিয়ম। Kishore Kumar was a more good singer than an actor. Next কি রয়েছে দেখে নাও, ধোনি ব্যাটসম্যানের চেয়ে অধিনায়ক ভালো ছিলেন। আমরা জানি ধোনি একজন ব্যাটসম্যান ছিলেন, অধিনায়ক ছিলেন, সাথে উইকেট কিপিং করতেন। তো এখানে দেখো তুলনা বোঝাচ্ছে কি যে তার তিনি ব্যাটসম্যান কেমন ছিলেন আর অধিনায়ক কেমন ছিলেন, এই দুটো রোলের মধ্যে তিনি কিন্তু অধিনায়কই বেশি ভালো ছিলেন। বাক্যটা কিভাবে করব, Dhoni was a more good captain, more good captain than a batsman. Next কি রয়েছে দেখে নাও, জাদেজা বোলারের থেকে ফিল্ডার ভালো। তো জাদেজা বোলিং ফিল্ডিং অলরাউন্ডার একজন, বোলিংও করেন ফিল্ডিংও করেন, তাহলে বোলিংয়ের চেয়ে ফিল্ডিং আরও বেশি ভালো করেন। তাহলে জাদেজার এই যে দুটো গুণ রয়েছে, দুটো গুণের মধ্যে আমরা যখন তুলনা করছি কিভাবে করব না, Jadeja is a more good fielder than a bowler. প্রত্যেকটা বাক্যে তোমরা দেখছো যে মোর আমরা ব্যবহার করছি এখানে কম্পারেটিভ ডিগ্রিকে বা কম্পারেটিভ ফর্মকে ব্যবহার না করে। মোর গুড এর অর্থ হচ্ছে বেটার, কিন্তু আমরা বেটার করে কিন্তু বলতে পারবো না যে Jadeja is a better fielder than a bowler, এভাবে করলে কিন্তু এটা গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে।
পরবর্তীতে কি রয়েছে? সে সাহসীর চেয়ে জ্ঞানী বেশি। সে সাহসীও বটে আবার জ্ঞানীও বটে, কিন্তু তার যতটা না সে সাহসী তার চেয়ে জ্ঞানী অনেক বেশি। তাহলে কি করা হবে এখানে? He is more wise than brave. He is more wise than brave, কিন্তু he is wiser than brave এরকম আমরা করতে পারবো না। নেক্সট পর দেখে নাও কি রয়েছে। নেক্সট সেন্টেন্স, আমি বক্তার চেয়ে শ্রোতা ভালো। আমি বক্তাও ভালো শ্রোতাও ভালো, কিন্তু বক্তা এবং শ্রোতার মধ্যে শ্রোতা আমি বেশি ভালো। তাহলে কি হবে? I am a more good listener than a speaker. More good listener than a speaker. সে নির্বোধের চেয়ে অলস বেশি। He is more lazy than stupid. He is lazy মানে লেজিয়ার দ্যান স্টুপিড কিন্তু আমরা বলতে পারবো না। নেক্সট কি রয়েছে? সে জনপ্রিয় থেকে সৎ বেশি। তাহলে কি হবে না he is more honest than popular. He is more honest than popular. Next কি রয়েছে দেখে নাও, সে বুদ্ধিমতীর চেয়ে সুন্দর বেশি। কি হবে? বুদ্ধিমতী বলা হয়েছে মহিলা বা মেয়ে। She is more beautiful than intelligent. সে পরিশ্রমীর চেয়ে ভাগ্যবানের বেশি। কি হবে না she is more lucky than hardworking. তো আমরা কি দেখলাম যে একজন ব্যক্তির দুটো গুণ বা কোয়ালিটির মধ্যে যখন তুলনা করা বোঝাবে তখন কি করতে হবে? কম্পারেটিভ ফর্মটাকে আমরা সবসময় মোর দিয়ে করব এবং তারপরে যে adjective টা থাকবে তার কিন্তু পজিটিভ ডিগ্রিকে ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। কমেন্ট করে জানাবে ক্লাসটা কেমন লাগলো। Thank you very much for watching the video.